আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে মোটামুটি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি, মানে মডিফিকেশন ভিডিও। লাস্ট একটা মডিফিকেশন ভিডিও করছিলাম একটা V3 Indian, ওটা গ্রিন কালার ছিল, মানে কি গ্রিন জানি ভুলে গেছি গ্রিনটার নাম, মানে গ্রিন কালার ছিল, ডিপ গ্রিন ম্যাট টাইপের। তো এরপর এটা নিয়ে আসলাম। এটা নিয়ে আসার কারণ হলো এটা একটা ইন্ডিয়ান বাইক। আসলে ইন্ডিয়ান বাইকগুলা এরকম মডিফিকেশন খুব কম মানুষই করে, খুব শৌখিন মানুষ ছাড়া এগুলা করে না। তো চিন্তা করলাম যে এটা আপনাদের সামনে তুলে ধরি। আর বাইকটা হলো আমার সাথেই সবসময় দেখছেন টানাটানি করতো। ইন্ডিয়ান থান্ডার গ্রে একটা ইন্ডিয়ান মানে R15 Indian thunder grey একটা এডিশন আছে, কালার আছে ওইটা, ওই যে গ্রে অ্যান্ড রেড। বাইকটা ACI official, কারণ বাইকটা আনঅফিসিয়াল। আমি আমার লাইফে যত বাইকই কিনছি আমার V2 ছাড়া সবই আনঅফিসিয়াল কিনছি, কারণ মোটামুটি ভালো টাকা সেভ হয়। তো এই বাইকটা কেনার সময় আনঅফিসিয়াল খুঁজছিলাম, আনঅফিসিয়াল খুঁজতে যায় আসলে ইয়া পাই নাই, BS4 version পাই নাই, আর উনি BS6 নিবে না, তো এই কারণে BS4 নেওয়া। তো একটু প্রাইস বেশি পড়ছিল আনঅফিসিয়াল থেকে অফিসিয়াল। তো যেটা বলি, আর তার কালার করারও কারণ আছে, কারণ আপনারা হয়তো জানেন, আমি সঠিক জানি না, যতটুকু জানি অফিসিয়াল বাইকগুলো CKD হয়, আর আনঅফিসিয়াল গ্রে মার্কেটেরগুলো CVU হয়। অনেক ক্ষেত্রে আনঅফিসিয়ালগুলো মানে গ্রে মার্কেটেরগুলো CKDও হয়, বাট আমি সঠিক জানি না, যতটুকু জানি ওটা CVU ছাড়া হয় না বা আনে না এরা। তো আমি আর আসলে এটা বলার কারণ হইলো এই বাইকটা আপনার আমারটার এক বছর পর এই বাইকটা নেওয়া হয়েছে আমার বাইকের। তো এক বছর পর নেওয়ার কারণেও বাইকটার আসলে কালারটা ফাইটা মানে কালার উইঠা যাইতেছিল, চেসিস বলেন রিং বলেন বডি বলেন, তো এই সাইড দিয়ে সব পিলিয়ন নিতে নিতে কালার টালার সব শেষ। তো এই কারণে ওনার মানে কালার করতে হয়েছে। কারণ কালার যেহেতু করছে মানে ওনার পেপারসের সাথে মিল রেখাই, গ্রের সাথে মিল রেখাই উনি একটা ইউনিক কম্বিনেশন দিতে চাইছে। কারণ সবাই চায় যে কালার করলে বাইকটা এরকম একটা কালারই করব যে বাইকটা দেখা মানুষ বুঝতে পারবো যে না এই বাইকটা ওর বাইক, মানে ওয়ান পিস এক কথায়। তো ওনার এই বাইকে মোটামুটি উনি সব কিছু মিলে কালার টালার সব কিছু মিলে 1.5 লাখ টাকার উপরে, অলমোস্ট 2 লাখ টাকার মডিফিকেশন করছে। তো আমি তো সব কিছুর প্রাইস জানি না, আমি আপনাদের আসলে কালারটা দেখাইতে পারি আর ইয়াটা দেখাইতে পারি কি কি লাগাইছে। আর সবার আগে কালারটা দেখাই আপনাদের। কালারটা উনি করছে মেবি এটারে চেরি রেড বলে, চেরি রেড, আর এটা হলো গ্রে। এটা আমি এই রাত্রে হইলে আপনাদের দেখাইতে পারতাম, এগুলো অনেকগুলো শেড দেয় কালারটা।
তিন চারটা শেড দেয়, লাল পাল দেওয়া। আর এই যে ম্যাট যেই মানে আমাদের ড্যাশ যেই পার্টগুলো আছে এগুলোরে ফলস কার্বন বলে, এটা রেড কালার পাল দিছে, যে দেখেন আপনারা একটু রিফ্লেক্ট করতেছে রোদ্রে। তো ম্যাটগুলো ইয়া করছে, আর উনি এই যে সামনের সাইডটা ফুল ইয়া করছে, গ্রে করছে, তারপর মাঠগার্ডটা গ্রে করছে, রিমটা করছে এই যে চেরি রেড, রেডটা হয়তো বোঝা যাইতেছে না বাট একটু সানলাইট কম এই জন্য, বাট এটা চেরি রেড কালার, ও সরি সরি এটা red, red wine colour, cherry red না, সরি সরি এটা red wine colour, cherry red maybe এই যে এইটা যেটা একটু বেশি কালারফুল। তো এই যে এটা red wine colour, red wine colour করছে, মানে মিডল পার্ট, তারপর সিট কাউল, তারপর পিছনের রিম, এই যে পিছনের রিম, তারপর এই যে নিচে ইঞ্জিন গার্ডের ইঞ্জিনের যে কিটগুলো থাকে সাইডে স্টক, এটা রিম, আর এই যে নিচের এই থুতনাটা, এটা থুতনি বলে মেবি, এই যে এটা। তো এটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে লো লাইটের জন্য আমি জানি না, বাট এটা অনেক রিফ্লেক্ট করে, মানে অনেকগুলা শেড দেয়। তো এই কালারটা আপনাদের পুরোপুরি দেখাই, কালারের একটা ভিউ নেই। কালারটা আসলে কার কাছে কেমন লাগবে আমি জানি না, যারা ডিপ কালার, ডিপ টাইপের কালার লাভার তাদের কাছে ভাল লাগবে, বাট যারা ওই যে ইয়েলো টিয়েলো গ্রিন, তারপরে যে চকচকা ব্লু এই টাইপের কালার পছন্দ করেন তাদের কাছে জানি না কেমন লাগবে। বাট যারা ডিপ কালার পছন্দ করেন যে না একটা ইউনিক কিছু, তাদের জন্য আসলে হোপসো খুব ভালো হবে বা ভাল লাগবে। তো আমি আপনাদের এটা চারো সাইডই দেখানোর চেষ্টা করতেছি। তারপর উনি কালারের সাথে স্টিকার করছে, মানে ওনার কালারের সাথে বলতেছে আমার যে ভাই বাইকটা খালি খালি লাগে, তো কিছু বডিতে স্টিকার করি, স্টিকার না করলে আসলে খালি খালি লাগে। তো আসলে সত্যি খালি খালি লাগতো। এটা আগের কোনো ভিডিও করিনি আমি, এই জন্য যে বাইকটা কমপ্লিট হলে দেন আমি একটা ভিডিও করে বাইকের তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে সাইডে একটা স্টিকার দিছে উনি, উনিও ইসের সাথেই মিল রাখছে, মানে সিলভার বডিতে যে রেড ওয়াইনের সাথেই যে স্টিকারগুলো। এটা তো মোটামুটি কমন, যারা ইমোট করে দেখি এই ডিজাইনটা দেয়, বাট উনি এইটা অ্যাড করছে, এটা আমি দেখি না আগে। ট্যাঙ্কের এই জায়গায় দিছে। আসলে এই স্টিকার কতদিন টিকে এটা আসলে ইয়া না, আমি <laughs> সিওরিটি দিতে পারতেছি না। তারপরে যে এই জায়গায় হোয়াইট কালার ইয়ামার স্টিকার আছে, এটা খুব ভালো মানাইছে। তো সামনে আবার উনি কি দিছে, বুলসের স্টিকার দিছে দুইটা, সামনে একটা পিছনে একটা। তারপরে এই যে ফলস কার্বন, বাট এই পার্টটাই করে না, এই যে পিছনের এই পার্টটা করলো, জানি না কেন করে নাই, বাট ভাল লাগতো করলে। তো এখন মডিফিকেশনের ব্যাপারে আসি, বাইকের একদম প্রথম থেকে আসি। তো মডিফিকেশনের ভিতরে বলতে যে আপনার এই যে প্রথমে ইয়া লাগাইছে একটা উনি, এই যে উইংলে, এটা উইংস মানে আমরা 3D looking glass বলি, 3D looking glass লাগাইছে একটা, মানে এক পেয়ার। তারপর এই যে ভাইজর লাগাইছে, উইন্ডশিল্ড টুইন কোর, এটা আবার দিছে ওই যে রেড কালার কম্বো। ওনার সব কিছু উনি রেড কালার কম্বো রাখছে, তো সব কিছু আস্তে আস্তে দেখবেন, তারপর দেখাইতেছি। তারপর দিছে ডিআরএল, এটারে পিক্সেল ডিআরএল বলে মেবি, কারণ এটার আপনার কালারগুলো এই যে রেনবোর মতো শেড দিতে থাকে। তারপরও হয়তো অনেকগুলো মুড আছে, 7-8টা মুড আছে, কালার এক একটা এক এক সময় করা যায়, বাট এটা খারাপ না, ওনার কালারের সাথে খারাপ যায় নাই, তো ভালোই লাগে আমার। এটা হয়তো অন্ধকার আর ভাল লাগবে। তো তারপর করলো কি, লিভার, এভিএস মডেলে আসলে এই লিভারগুলো এতদিন পাওয়া যায়নি বাজারে, এখন অ্যাভেলেবেল হয়েছে। যে লিভারগুলো, এগুলো একটু ওইটার থেকে নন এভিএস থেকে দাম বেশি, বাট এই লিভারগুলো আসলে সুন্দর লাগে। প্লাস হলো ওই যে আমাদের স্টক লিভারে কালার উঠে, এই সিলভার কালার লিভারটা এটার সাথেও গেছে, কালার ওঠারও কোনো পসিবিলিটি নাই। তারপর আপনি এই জায়গা থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার ব্রেক একটু টাইট দরকার হলে টাইট, ক্লাচ টাইট আপনি নিজেই দিতে পারবেন। তারপর লাগাইছে এই যে মাস্টার সিলিন্ডার উপরে ক্যাপ, তারপর একটা ক্রাউন, ক্রাউন তো এটা B3-র ক্রাউন না, এটা B4-এর ক্রাউন, ইন্ডিয়ান B4-এর। কারণ আপনার ওনার তো সাসপেনশনটা ইয়া লাগানো, সামনের ইউএসডিটাই ইয়া লাগানো, B4 লাগানো, ওটা তারপর দেখাইতেছি ওটা। তো এইটা তারপরে যে মিটারটার ই করছে, এটা কি বলে কালারফুল করছে। আরও ভালো কথা, এই বাইকটা চলছে আপনার 35,000 কিলো, 35,344 কিলো চলছে, তো কম যে চলছে এরকমও না। তো এটা করছে, তারপরে যে রেড কালার লোগো দিছে, তারপর আর কি এই যে ইয়া দিছে, এই যে অ্যাক্সেলেটর কেবলের, এটা কি বলে নাম জানি না আমি, এটা দিছে। তারপর আছে আপনার কি, সামনে আসি, সামনে আসলে পিএসএম এর ডিস্ক দিছে একটা, 320 mm পিএসএম এর ডিস্ক। তারপরে যে মাঠঘাটের এই যে ওয়াশার বড় বড় রেড কালার, বলছি না কম্বো দিছে, জিনিসটা আমার কাছে ভাল লাগে। আর ইন্ডিয়ানে পিএসএম এর ক্লামের তো ভিডিও আমার চ্যানেলে আছেই, এই যে এই ব্রেকারটা লাগে, স্টক যে পিএসএম এর ব্রেকার থাকে সেটা দিয়ে হয় না। তারপর এই তো এই সাইডে গেল, তারপর আসি এই সাইড। ও আরেকটা জিনিস মিস গেছে, সেটা হলো যে বডি ইন্ডিকেটর দিছে, তারপর দিছে ফুটরেস্ট, নুই মনস্টার ফুটরেস্ট, রেসিং ফুটরেস্ট বলে আর কি যেটাকে। তো এইটা আর এটা দিল। এটার এদিকে দেখাই, এই নুইয়ের ক্লাম বানানো নিয়েও আমি একটা ভিডিও বানাইছিলাম, কারণ এই ক্লামটা আসলে এটা অনেক রেয়ার, যেই বানাইছে আমি তার লিঙ্ক অনেকটাই দিছি, আর তার কাছে আমরা থ্যাঙ্কফুল, কারণ হইলো আসলে আমাদের নিয়ে খুব কম মানুষই ভাবে বাইকারদের নিয়ে মডিফিকেশনের দিক দিয়া। তো এই যে এটা লাগাইছে, আর ইন্ডিয়ানে কীভাবে নুই বা নুই ফুটরেস্ট লাগায় এটা আপনি আমার চ্যানেলে ভিডিও আছে, ওই জায়গা থেকে দেখে নেবেন। তারপরে যে পিছনের অয়েল পটের একটা ক্যাপ দিছে, মানে কম্বো মিলাইছে আর কি। তো পিছনে এদিকে দেখাই, এদিকে দিছে জিপিএর একটা টেল লাইট, জিপিএ বা জিএমএ আমি সঠিক জানি না, এই টেল লাইট, এটা হলো ওই যে ইন্ডিকেটার সহ এটার ভিতরে। তারপর একটা নাম্বার প্লেট দিছে ছোট, এই নাম্বার প্লেটগুলো এখন ট্রেন্ডিংয়ে যাইতেছে, তো এটা দিছে। তারপর হায়াদেসুর এই যে গ্রিপের একটা স্টিকার এই যে নিচে, ও গ্রিপটাই তো দেখানো হয় না, হায়াদেসুর গ্রিপ। এই গ্রিপটা মোটামুটি আমি অনেক দিন যাবত ইউজ করতেছি, এটা অনেক ভালো একটা গ্রিপ, আরসিবির গ্রিপ থেকে মাচ বেটার। তো কিছু টাকা বা না বাঁচায় এই গ্রিপ ইউজ করা আসলে মাচ বেটার আমি মনে করি। তো তারপর দিল নোয়ের ফুট রেস্ট গেল। তারপর এই সাইডে আপনার টিডিআর একটা ডিস্ক দিছে, এটা স্টক ডিস্কই, বাট এটার ইয়া ভালো, ফ্লো ব্রেকিং বাইট ভালো, তো ইয়া দিছে। আর এই সাইডে আছে আপনার ইয়া জমথের chain set with red chain, red colour একটা কম্বো দেওয়ার চেষ্টা করছে উনি, তো রেড একটা চেন দিছে, যে দেখেন সুন্দরই লাগে আসলে বাইক চললে বা ইয়া তুললে। তো লাইট কম, তো ওইভাবে আপনাদের দেখাইতে পারতেছি না। ও একটা সিট কেবলও দিছে আর সিরিজের, আর সিরিজের তো এটা অরিজিনাল না, কপি, বাট কালার টালার করে নিলে মোটামুটি অরিজিনালই লাগে। ও আর সিরিজের একটা সিট কেবল দিছে। তারপর যেটা আসলে আকর্ষণ আপনাদের দেখাবো আর কি, তার আগে বাইকটা নিউট্রাল করতে হবে, তাছাড়া কীভাবে দেখাবো। এই যে দেখাইতেছি ডেটোনা এক্সস্ট। তো ডেটোনার এক্সস্টে মানে বিলুপ্ত হয়ে গেছে, এটা আমাদের ছোটোবেলার ইমোশন ছিল, এটা মিনিটা, তো এটা দিছে। আর এটা দেওয়া তো আসলে বড় বিষয় না, এটা যে সিস্টেমটা করছে সেটা আপনাদের দেখাবো। এটা উনি ই করছে, কন্ট্রোলার লাগাইছে, এটা এখন পাওয়া যায়, বাট এটা লাগায় নেওয়া ভালো। কন্ট্রোলার লাগাইলে ওইরকম লাউড সাউন্ডই হয় না বা বোঝা যায় না। আপনাদের সাউন্ডটা যতটুকু পারি দেখাই, দাঁড়ান, মানে শোনায় আর কি। বাইকটা এখন মেবি না, এই যে এটা টান দিয়া, এই যে কন্ট্রোলার, হ্যাঁ এটা ফুল ইয়া করছি, মানে অফ করে দিছি এখন হোল। এখন এই যে সাউন্ড এরকম, এই যে সাউন্ডটা এরকম এখন, এই যে দেখেন একটু টিনের মতো হয়, বাট সাউন্ডটা এরকম এখন। তো যেই আমি এটা আসলে এই যে এটা জাস্ট ইয়া করবেন, এই যে এই জায়গায় একটা প্রেস করলেই এই যে হোলগুলো ছুটে গেছে। এই যে এখনই সাউন্ডটা দেখেন, deep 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 করতেছে। তো একবার ইয়া করে দেখাই, রেফ করে দেখাই। এই যে দেখেন এখন অফ করে দিছি, এই যে এখনকার সাউন্ড মানে ওইরকম না, সাউন্ডটা ওইরকম না, বাট যেই যদি আমি এটা ছাইরা দিই, মানে ফুল ছাইরা তারপর ইয়া করি, বুঝতেছেন তো? এই এক্সস্টের এটা একটা মজা। আর তারও পরে উনি অনেক কিছু লাগাইছে বাইকে, বিএমসির এয়ার ফিল্টার লাগাইছে। তারপরে যে দেখেন এটা আমেরিকান একটা কি জানি নামটা ভুলে গেছি, একটা racing coil cap, sorry wire, racing কয়েলের ওয়্যার, একটা রেসিং কয়েল লাগাইছে মেবি বিআরটি এর। তারপর রেসিং প্লাগও লাগাইছে লেজার ইরিডিয়াম পারফরমেন্স একটু বাড়ানোর জন্য বিআরটি এর। তো এই তো ছিল এই বাইকে। এই বাইকে তো একটা বাইকটা আসলে একটা ইন্ডিয়ান বাইক, খুব কম মানুষ এত টাকার মোট করে, খুব শৌখিন না হলে করে না। তো উনি করছে, সবাই জানাবেন কমেন্ট করে যে এটা কেমন হয়েছে মডিফিকেশনটা, সবার ভাল লাগছে কিনা। কারণ ও মেন জিনিসই আপনাদের দেখানো হয়নি, সরি, ইউএসডি, এই যে বিফোর ইউএসডি। অনেকে জিজ্ঞেস করেন বা অনেকে কনফিউজ থাকেন যে এই ইউএসডিটা আপনার প্লাগ অ্যান্ড প্লে নাকি রিমের সাথে না এক্সট্রা এই যে এই নাটটা কিনতে হয় নাকি লম্বা যে স্টিকটা থাকে, বাট কিচ্ছু লাগে না, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। আপনি জাস্ট আপনি বুঝতে পারবেন এটা কতটুকু প্লাগ অ্যান্ড প্লে। এটা জাস্ট ইনস্টলেশনের সময় আমরা মজুরি দিছি টাকা, মানে বল রেসার চেঞ্জ করতে কত টাকা হয়তো 250-300 লোকাল গ্যারেজে। আমরা এটার মজুরি ইয়া টাকা দিছি 400 টাকার মতো, 450, সব কিছু লাগায় হ্যান্ডেল ট্যান্ডেল সব কিছু সেট করে জাস্ট হ্যান্ডেলটা নিতে হয়। হ্যান্ডেলটা আপনার লাগাইতে হবে B3 Indo বা M, B4M। B4M নিলে একদম plug and play full set আপটা হয়ে গেল। জাস্ট বল রেসারটা চেঞ্জ করে ফেললে ভালো, আর যদি ভালো থাকে তাহলে চেঞ্জও করতে হবে না। তো এই গেল। তো আসলে বেশিরভাগ টাকাটা একটু ব্যাটারিটা অফ করে দিই, কারণ নয়তো ব্যাটারিতে ই পড়বো। তো যেটা বলতেছিলাম যে এই বাইকের আসলে এই মডিফিকেশন ভিতরে সবচেয়ে কস্টলি বিষয় এটা, এই ইউএসডি, মাডগার্ড, তারপরে যে হ্যান্ডেলবার, তো মোটামুটি এতটুকুর ভিতরে আপনার 45,000 মতো চলে যায়। তো মোটামুটি ভালো একটা টাকা এই জায়গায় চলে যায়। তো এই কারণে এটা এত টাকা লাগছে। তাছাড়া আসলে এত টাকা লাগার কথা না। আর মডিফিকেশনের আরেকটা পার্ট হলো এক্সজস্ট, যার বাজেট যেরকম, যে যত টাকা দিয়ে এক্সজস্ট কিনবে তার মডিফিকেশন আসলে ওইটার উপরে নির্ভর করবে। তো এটাই, আর কি বলবো, কিছু বলার নাই। মেবি আর যদি কোনো কিছু হয়তো চোখে পড়তেছে না, বাট অনেক কিছুই লাগাইছে, অনেক সময় লাগছে, মোটামুটি 1 মাস 1.5 মাসের মতো লাগছে এই জায়গায়। এখানে এক জায়গায় তো এখনও সব কিছু পাওয়া যায় না, এই জায়গায় একটু এই জায়গায় একটু এইভাবে নিয়ে নিয়ে উনি আসলে মডিফিকেশনটা করছে। তো এতটুকুই আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো টপিকে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।